ঘরে বসে কোকো পিট তৈরি করার পদ্ধতি আজকের ভিডিওতে আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো। আপনি নিজে ঘরে বসে কিভাবে 100% পিওর কোকো পিট পেয়ে থাকবেন। বাজারে যে কোকো পিট পাওয়া যায় তাতে পানি মিক্স করা থাকে এবং ধুলা বালি পাথর মিক্স করা থাকে। আপনি নিজে ঘরে বসে একদম 100% কোকো পিট তৈরি করুন। কোকো পিট তৈরি করার জন্য কিছু নারকেলের চোপা নিয়েছি আমি। এখানে নারকেলের চোপড়াগুলোকে আস্তে আস্তে করে কুচি কুচি করে ছিঁড়িয়ে নেব, যাতে শক্ত পিঠটা না থাকে, ভিতরের যে নরম নরম পিঠগুলো আছে সেগুলোকে আমরা আস্তে আস্তে করে ছুটিয়ে নেব। এই কোকোপিটের গুরুত্ব আমরা সবাই জানি। কোকো পিট দিয়ে যারা নার্সারি করে, চারা রোপণ করে, বীজ থেকে চারা রোপণ করে, তারা খুব সহজে এই কোকো পিট দিয়ে গাছগুলো রোপণ করে থাকে। আমরা যারা ছাঁদবাগান করে থাকি তাদের ক্ষেত্রেও এই কোকো পিট খুবই গুরুত্বপূর্ণ। কোকো পিট আমি এগুলোকে ছিঁড়ে নিলাম। এখন এখানে দেখব যদি বড় বড় থাকে বা আপনার একসাথে থাকে সেগুলোকে আবার হালকা হালকা করে চিড়িয়ে নেব, যাতে এগুলোকে চিপাতে সহজ হয়। চিড়িয়ে নেওয়ার পরে এগুলো অল্প কিছু নিয়ে নিয়ে হাত দিয়ে এখন মশরাবো। মশরানোর পরে আমার যে পিওর কোকোপিটটা, সেই কোকোপিটটা বের হবে। আপনি যদি শুকনো নারকেল নিয়ে থাকেন তাহলে চিপাতে খুবই সহজ হবে। নারকেলের চোপড়া যদি একটু ভিজে হয় তাহলে আপনি এগুলোকে চিপাতে আপনার একটু কষ্ট হবে। তাই আমরা চেষ্টা করব যখনই নারকেলের চোপড়া নিব সেই চোপড়াগুলো যেন একটু শুকনো থাকে। এগুলো থেকে আমি চিপিয়ে যেগুলো ছিল কোকো পিট ওগুলো আমি বের করে নিয়েছি। এখন আর এগুলোর কাজ নেই, এগুলো আমি ফেলে দেব, বাকিগুলোকে আমি চিপাবো। এইখানে আমি একটি নারকেল থেকে একটু বেশি নিয়েছিলাম। এখন চিপানোর পরে এই যে দেখুন এগুলো আমাদের কোকো পিট বের হলো। এর উপরে কিছু লম্বা লম্বা সুতো টাইপের থাকবে যেগুলো, ওগুলো আমরা ফেলে দেব। ফেলে দেওয়ার পরে যেগুলো পাবো, এখানে আছে যেগুলো দেখতেছেন এগুলো 100% এবং পিওর কোকো পিট। এই কোকোপিটগুলো আপনি চাইলে আপনার চারা রোপণ, আপনার ছাদ বাগানকরণ এগুলো করতে পারবেন। আর এগুলো বাজার থেকে একদম আলাদা।
100% কোকো পিট এগুলো, এবং এগুলোতে আপনি স্টোরেজ করার জন্য বা আপনি অনেক দিন রাখার জন্য চাইলে রাখতে পারেন। আমরা সবাই জানি যে মাটি থেকে 7 গুণ বেশি পানি ধারণ করতে পারে এই কোকো পিট। মাটিতে যে মাটি এক বা এক ঘাম বালতি বা এক গামলা বা মাটি যতটুকু পানি ধারণ করতে পারবে, কোকো পিট তার 7 গুণ বেশি পানি ধারণ করতে পারবে। তো এগুলো স্টোরেজের জন্য আপনি চাইলে এগুলোতে একটু পানি মিক্স করবেন। পানি মিক্স করলে যখন পানি মিক্স করা হবে, পানি মিক্স করে আপনি এগুলোকে হাতে নিয়ে যখন চিপ দিবেন তখন দেখবেন এগুলো থেকে পানি বের হচ্ছে। যে দেখুন, আপনি এমনিতেই বুঝতে পারবেন না, যখন হাতে নিয়ে এগুলোকে একটু চিপ দিবেন, চিপ দিলে দেখবেন যে এগুলো থেকে পানি বেরোচ্ছে। যখন একটু দেখবেন একটু একটু পানি বেরোচ্ছে, তখন বুঝতে পারবেন যে এগুলো এখন আপনার স্টোরেজ করার জন্য উপযুক্ত। হালকা পানি দিয়ে আপনি যখন স্টোরেজ করে রাখবেন তখন এই কোকোপিটগুলো আরও অনেক বেশি মজবুত হবে এবং সুন্দর হবে। তাই আমরা চেষ্টা করব স্টোরেজ করার সময় একটু পানি